হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের কাছে আরো একটি গাড়ি আমরা পরিচয় করে দেব। এটা হচ্ছে Mahindra B two seven five D I, অর্থাৎ এই গাড়িটা কিন্তু টু সেভেন ফাইভ এর আগের মডেল এবং এটা একটি ওয়াইবি ব্রেক, আপনার এই যে হাইড্রোলিক ব্রেক, মানে ওয়াইবি যেটা ব্রেক বলে সেই গাড়ি। তো এটা খুবই হেভি একটি গাড়ি। এই গাড়িটা মনে করেন যারা রোডে চালায় তাদের জন্য একটা বেস্ট গাড়ি, যে গাড়িটা খুবই তেল সাশ্রয়ী এবং গাড়িটা আমরা কাস্টমারের কাছ থেকে ফেরত নিয়ে আসছি বা রিটার্ন নিয়ে আসছি বা ধরে নিয়ে আসছি, যাই বলেন। এই গাড়িটা মাত্র এক হাজার চুয়াল্লিশ ঘন্টা চলছে আর গাড়িটার বয়স মাত্র এক বছর। আপনারা যদি গাড়িটা নিতে চান অতি দ্রুত ব্রাহ্মণবাড়িয়া রিজনাল অফিসে যোগাযোগ করবেন। আর রিজনাল অফিসের অ্যাড্রেস এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং ভিডিওতে আপনার নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং আপনারা চাইলে অবশ্যই ফিজিক্যালি ব্রাহ্মণবাড়িয়া রিজনাল অফিসে এসে গাড়িটা দেখে গাড়িটা দেখে শুনে ক্রয় করতে পারবেন। চলুন এখন আমি আপনাদের গাড়ি সম্পর্কে ইন ডিটেল একটা বিবরণ দেব, চলুন দেখে আসি। হ্যালো গাইজ, এখন আমি আপনাদের গাড়িতে কি আছে আর কি নাই এই সম্পর্কে বিস্তারিত দেখাবো। প্রথমে আমি আপনাদের আউটফিটিংটা দেখাই। গাড়িটার আউটফিটিংটা অনেক জোস, রং কালার একদম ভালো আছে, দেখতে পাচ্ছেন। সামনের বনাট বা সামনের হুড যেটা, সেটা সামনের যে আপনার হেডলাইটের কাছে একটু মার খাইছিল, দেখতে পাচ্ছেন এখানে সামান্য একটু মার খাওয়া আছে, সেটা প্রবলেম না, যেহেতু গাড়িটা একদম ফ্রেশ, ইঞ্জিন এবং গিয়ার বক্স হাইড্রোলিক ফাংশন একদম ফ্রেশ আছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে, এবং দেখতে পাচ্ছেন মানে এমনি বনাটের কোনো সাইডে কোনো মার খাওয়া নাই। এই যে আপনার কি ক্লিনার সাইলেন্সার একদম দেখতে পাচ্ছেন গাড়িটি। এবং সামনে পিছনের ফেন্ডারের অবস্থা খুবই ভালো, মানে ফেন্ডারটা কিন্তু একদম ফ্রেশ আছে, কোনো দাগ নাই। আপনার সামনের যে ইন্ডিকেটর লাইট এগুলো সব ভালো আছে, কম্বিনেশন সুইচ, স্টিয়ারিং এভরিথিং সবই ভালো আছে। পিছনের ইন্ডিকেটর লাইট দেখতেই পাচ্ছেন। সামনের চাকা একদম সম্পূর্ণ বিট আছে, যেহেতু মাত্র এক হাজার চল্লিশ ঘন্টা চলছে। এই হচ্ছে সামনের চাকা দুইটা।
এবং পিছনের চাকা আপনাদের ভালো করে দেখে, এটাও মোটামুটি ভালো বিট আছে। আচ্ছা, পিছনের চাকা, সেটা দুইটা চাকার কন্ডিশন ভালো, হাইড্রোলিক ফাংশন ভালো, পিসি টিসি লিভার এগুলো সব ভালো, ব্রেক এভরিথিং, তারপরে সিট সব কিছু মোটামুটি ভালো আছে, অনেক ভালো আছে গাড়িগুলো। এখন কিন্তু গাড়িটির প্রবলেম, দুইটা প্রবলেম আছে গাড়িটার। একটা হচ্ছে সামনে একটু এই যে মার খাওয়া, আর দুই নম্বর হচ্ছে ব্যাটারি না, ব্যাটারি অন্য গাড়ি থেকে আমরা এখানে স্টার্ট দিয়েছি, ব্যাটারিটা একটু সমস্যা, ব্যাটারিটা চার্জ করলে ঠিক হবে, ব্যাটারিটা চার্জ নাই, ডিসচার্জ, তার কারণে আমরা অন্য একটা ব্যাটারিকে রিস্টার্ট করছি। হ্যালো গাইস, এখন এই গাড়িটার প্রাইস সম্পর্কে কথা বলতে গেলে এই গাড়িটা আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া অফিসে যোগাযোগ করবেন। আর গাড়িটার প্রাইস রাখা হচ্ছে, আপনারা যারা ক্যাশে নিতে চান এই গাড়িটার প্রাইস পড়বে হচ্ছে নয় লক্ষ টাকা। যেহেতু নতুন গাড়ি কাস্টমার রিটার্ন দিছে, তেমন কোনো টাকা এই গাড়িতে জমা হয় নাই, তাই কাস্টমার কাছ থেকে বেশি টাকা পাওয়া যায়, যার কারণে প্রাইসটা একটু বেশি পড়বে। আর এই গাড়িটা যেহেতু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, তাই গাড়িটার রেট একটু বেশি পড়বে। এছাড়া ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে যারা গাড়িটা কিস্তিতে নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, কারণ এই গাড়িটা শুধু ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে থেকে কেউ নিতে চাইলে তাকে এক বছরের কিস্তিতেও দেওয়া হবে। আর কিস্তিতে নিলে গাড়িটা সাড়ে তেরো লাখ টাকা ধরা হবে, সাড়ে তেরো লাখ টাকা এক বছরে পরিশোধ করতে হবে। তো গাইজ, আপনারা যারা গাড়িটা নিতে চান অতি দ্রুত গাড়িটা নেওয়ার জন্য ব্রাহ্মণবাড়িয়া রিজনাল অফিসে যোগাযোগ করবেন এবং ভিডিওতে দেওয়া ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর গাইজ।